তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস ফাইনালি আজকে একটা জায়গায় যাব যা মিরপুরের মধ্যে অনেকে জানো না। তো যারা আমার সনাতনী ভাইরা আছো তারা অবশ্যই বুঝতে পারবা বিষয়টা কি নিয়ে হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, দেখো গাইস, মিরপুরের মধ্যে একটা অনেক পুরনো শ্মশান ঘাট আছে। অবশ্য কেউ এটা জানে বা অবশ্য কেউ এটা জানে না। তো গাইস এটাই হচ্ছে মিরপুরের মধ্যে একটা অনেক পুরনো শ্মশান ঘাট। তো গাইস ফাইনালি বলতে গেলে এই শ্মশান ঘাটটা অনেক পুরনো, অনেক পুরনো বলতে গেলে মানে আমাদের জন্মের আগে। তো গাইস ফাইনালি মানে আজকে অনেক দিন পরে এখানে ঘুরতে আসছি। তো ঘুরতে আসার একটা কারণ আছে। তো গাইস কারণটা হচ্ছে মানে হঠাৎ করে মানে অনেক দিন আগে এই শ্মশানের পাশ দিয়ে না মানে একটা আইল্যান্ড করা হয়েছিল, মানে নদীটা বাঁধ দেওয়া হয়েছিল। তো এই জায়গাটায় মানে সন্ধ্যা হলে মানুষ অবশ্যই ঘুরতে আসে। তো গাইস মানে প্রবলেমটা হচ্ছে কি, হঠাৎ করে না এর মানে বা পাশে যে ব্রিজটা আছে সেটা হঠাৎ করে ভেঙে যায়। তো এই ভেঙে যাওয়ার কারণে মূলত এখানে দেখতে আসা। তো গাইস ভাবলাম যেহেতু মানে এখানে আসাই যেহেতু হয়েছে, তো একটা ভিডিও করে সবাইকে মানে বোঝানো যাক, যাতে এই যে শ্মশান ঘাটটা এটা অনেক পুরনো একটা শ্মশান ঘাট, বলতে গেলে অনেক পুরনো। তো গাইস এটা হচ্ছে মানে তো এটা হচ্ছে গাইস সত্যি কথা বলতে এখন যতটা সুন্দর দেখা যাচ্ছে আগে একটা সময় এরকম ছিল না। তো গাইস ছিল না বলতে এটা পুরো একটা জঙ্গল ছিল। তো মেবি যদি ওই সময়টা ভিডিও করতাম তো অবশ্য আপনারা দেখতে পারতেন। মানে কি বলবো, এটা কিন্তু পুরোটা জঙ্গলের মতো ছিল, অনেক ভয়ানক ছিল। তো গাইস ফাইনালি যখন নদীর পাড়ে মানে সরকারিভাবে কাজ করা হয়েছে, তো তখন এই জায়গাটা আর কি মাটি দিয়ে ভরাট করা হয়েছে। তো গাইস সত্যি কথা বলতে এই যে জায়গাটা হচ্ছে এটাই হচ্ছে মেবি মানে সৎ কাজ মানে দাহ কাজ করার জায়গা। তো গাইস এটা কিন্তু এখন যতটা যেভাবে দেখছেন, যদি আগে ভিডিও করতাম বা এখানে যদি আগে আসতাম বা ভিডিওটা করতাম, সত্যি কথা বলতে আমার মনে হয় মিরপুরের মধ্যে সব থেকে ভয়ঙ্কর একটা শ্মশান ঘাট এইটা। আর গাইস এটা কিন্তু মিরপুর বড়বাজার নদীর ওই পারে। তো গাইস কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো কীর্তন হয়েছিল সেই শ্মশান ঘাটের নদীটার ওই পারে হচ্ছে এই শ্মশান ঘাট। তো গাইজ যারা যারা মিরপুরের আশেপাশে আছো তারা অবশ্যই এই শ্মশান ঘাটে আসবা, এসে ঘুরে যাবা। আর মেবি এটা কিন্তু অনেক পুরনো একটা শ্মশান ঘাট।
তো গাইস, যারা অবশ্য মিরপুরের আশেপাশে থাকো তারা এই জায়গাটা ভালো করে চেনো। আর সত্যি কথা বলতে যারা মিরপুরের আশেপাশে থাকো না তারা অবশ্য জায়গাটা চিনতে পারবে না। তো কখনো যদি মিরপুর বড়বাজার কীর্তনে আসো, মেবি শ্যামাকালী পুজোতে কীর্তনটা হয়, এক নাম কীর্তন, তো তখন যদি কেউ আসো অবশ্যই এখানে ঘুরে যাবা। আর সব থেকে বড় কথা গাইস, এখন যেহেতু বিকেলের টাইম, তো সন্ধ্যার দিকে আর কি মেবি আসা। তো এখানে আজকে শ্যামাকালী পুজো হচ্ছে, মানে অবশ্যই এটা ছোটোখাটো একটা শ্যামাকালী মন্দির। আর গাইস, সব থেকে বড় কথা, মানে যেহেতু আজকে অফ ডে ছিল আর যেহেতু শ্মশানটার পাশে একটু ভেঙে গেছে, তো ওইটার জন্যই আর কি একটু দেখতে এসেছি আর ভিডিওটা করেছি। তো গাইস, যারা যারা ভিডিওটা দেখেছো বা এরকম ভিডিও দেখতে অনেক ভালো লাগে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। আর গাইস, সব থেকে বড় কথা হলো, যেহেতু নতুন করে ব্লগ করা শুরু করেছি, তো সবাই একটু সাপোর্ট করবা। Thank you so much, ভালো থাকবেন, ধন্যবাদ।